একটু বড় হয়ে দাঁড়ান, একটু বড় করে দাঁড়ান, তাহলে সবাই আসবে। উকিল সাহেব একটু কায়দায় দাঁড়ান।
সালাম ভাই যেখানে, সালাম ভাই যেখানে, আমরা আছি সেখানে। পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায়।
সমগ্র জাতি তিপ্পান্নতম মহান বিজয় দিবসের এই বার্ষিকী পালন করছে যথাযথ মর্যাদা এবং সম্মানের সহিত। আমাদের মহান মুক্তিযুদ্ধে যে সমস্ত বীরত্ব গাথা মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে একাত্তরের রণাঙ্গনে, সেই সমস্ত মহান মুক্তিযোদ্ধাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এদেশের রণাঙ্গনে বীর উত্তম, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, যিনি নিজের স্ত্রী এবং দুই শিশু সন্তানকে মায়া মমতা ছিন্ন করে দেশ মাতৃকার স্বাধীনতা সংগ্রামে জীবন বাজি রেখে পাকিস্তান হানাদার বাহিনীদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে রণাঙ্গনে বিদ্রোহ করে তিনি দেশের দিশেহারা মানুষকে মুক্তিযুদ্ধের চেতনায় সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করে পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে লড়াই করার শক্তি, সাহস এবং প্রেরণা জুগিয়েছে। সেই ইতিহাসের মহান কিংবদন্তি মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার যোগ্য উত্তরাধিকার পরবর্তীতে এদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, তিনিও মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দুই শিশু সন্তানকে নিয়ে পাকিস্তানি বাহিনীদের হাতে অবরুদ্ধ হয়ে গ্রেপ্তার হয়ে নির্যাতনের শিকার হয়েছে। তারপরেও জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপোষ করেননি।
তিনি লড়াই করেছেন দেশ মাতৃকার জন্য, নিজের জীবন, নিজের স্ত্রী সন্তানের জীবনকে বিসর্জন দিয়ে দেশ মাতৃকার সংগ্রামে লড়াই তিনি জীবন বাজি রেখে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করে দেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে স্বাধীনতার লাল সূর্যকে ছিনিয়ে এনেছে। সেজন্যই আমরা গর্বিত, সমগ্র জাতি গর্বিত। একজন মেজর যখন রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছে, সমগ্র জাতিকে আলোর দিশা দিয়েছেন, রণাঙ্গনে লড়াইয়ের সূচনা করেছেন। সেই প্রখ্যাত মেজর আমাদের জাতির ক্রান্তি লগ্নে দুটি সময় তিনি ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, একাত্তরের ছাব্বিশে মার্চে এবং পঁচাত্তরের সাতই নভেম্বর। সেই প্রেক্ষাপটে আজকের ফ্যাসিবাদী খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে, ছাত্র জনতার জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পেয়েছি, ভিন্ন মাত্রায় গত আঠারো বছর পরে আমরা নতুন করে বিজয় দিবস পালন করতে পারছি। এই জন্য আমরা আমাদেরকে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছি ছাত্র জনতার আন্দোলনে বীর শহীদ, তাদেরকেও আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকের এই বিজয়ের দিনে আমাদের প্রত্যাশা এবং আমাদের অঙ্গীকার, আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করব এবং ক্ষুধা দারিদ্র্য মুক্ত, ন্যায় ইনসাফ ভিত্তিক আইনের শাসন প্রতিষ্ঠা করে বৈষম্যহীন সমাজ দূর করে আইনের শাসনের মাধ্যমে ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ে আইনের শাসনের মাধ্যমে মানুষের অর্থনৈতিক মুক্তি এনে এদেশকে স্বনির্ভর বাংলাদেশে আমরা পরিণত করব এবং মুক্তিযোদ্ধার সকল শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করে আমরা সবাইকে নিয়ে একটি রেইনবো নেশন গড়ে তুলে এই জাতির অর্থনৈতিক মুক্তি এনে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব, এটি আমাদের প্রত্যাশা।
তোমাকে দিয়ে হবে না তো। ছয়টায় যাওয়ার কথা। আরে পুরো আজকে ফোন।
যথাযোগ্য মর্যাদায় সকল শহীদদের সে।